শীতকাল মানেই চপ, আর সেই চপ যদি হয় লোটে মাছের তাহলে তো আর কোনো কথাই নেই। রাধে রাধে গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে
খুবই একটা লোভনীয় রেসিপি শেয়ার করব, সেটা হলো লোটে মাছের চপ। এটা খেতে দারুণ হয়, দারুণ হয়। আমি অবশ্যই রিকোয়েস্ট করব তোমরা কিন্তু বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। তো চলো আর বেশি দেরি না করে লোটে মাছের চপটা আমি কিভাবে বানাই, এইরকম একটা আস্ত গোটা গোটা লোটে মাছের চপ কিভাবে বানাবো এবং লোটে মাছের গায়ে কিভাবে বেসনের ব্যাটারটা লেগে থাকবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই কিন্তু আমি লোটে মাছগুলোতে লেবু আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখবো, কারণ লোটে মাছের যে এই আষ্টে গন্ধটা, এই আষ্টে গন্ধটা যেই লেবু আর গোলমরিচ দিয়ে যখন ম্যারিনেট করে রাখবো তখন কিন্তু এই আষ্টে গন্ধটা চলে যাবে এবং এই ম্যারিনেশনটা কিন্তু মাস্ট। লোটে মাছটাকে নুন, লেবু আর গোলমরিচ দিয়ে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে একটু সময়ের জন্য রেখে দেবো। খুব বেশি সময় রাখতে হবে না, কারণ যেহেতু মাছটার মধ্যে এমনিতেই মাছটা খুব জলীয় আর কি, মাছটার মধ্যে থেকে খুব জল বেরোয়, তো সেই জন্য নুন আর লেবু দিয়ে বেশিক্ষণ ম্যারিনেট করে না রাখাই ভালো। এইবার আমি এর মধ্যে যে মশলাগুলো দেবো তার মধ্যে থেকে আমি এখানে বেটে নিচ্ছি কিছু সামান্য পেঁয়াজ, রসুন আর আদা বেটে নেব। আর এক সাইডে নিয়ে নেব বেসন, বেশ কিছুটা বেসন নিয়ে নেব, যতটুকু আমার চপের ক্ষেত্রে লাগবে ততটুকুই কিন্তু আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। আর দেখো আদা রসুন বাটাটাও কিন্তু আমার হয়ে গেছে। তো আমি বলবো আদা রসুন বাটাটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, এক্ষেত্রে না আদা রসুন বাটাটা মিক্সিতে পেস্ট করে নিলেই ভালো হতো। আমার যেহেতু মশলার পরিমাণ খুব কম, তো সেই জন্য আমি আর মিক্সি ব্যবহার করলাম না। মিক্সিতে পেস্ট করলে কি হয়, এই পেস্টটা একদম মিহিন পেস্ট হবে, আর মিহিন পেস্ট হলে চপের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, মানে লোটে মাছের গায়ে যে ব্যাটারটা সেটা কিন্তু লেগে থাকতে মানে সুবিধা হবে। তো সেই জন্যই আমি এখানে যেহেতু শিলনোড়ায় করেছিলাম আমার কিন্তু একটু অসুবিধা হয়েছিল। আর লঙ্কা, যে আমি বলবো কাঁচা লঙ্কাও মিক্সিতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন এইগুলো কিন্তু মিক্সিতে পেস্ট করে নিলেই বেশি ভালো হবে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, সেটা হলো হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, মিট মশলা, সব মশলাগুলোই মানে শুকনো মশলাগুলো সবগুলোই ব্যবহার করবো। আর একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ি দিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়া সস দিয়ে নিলাম। সয়া সসটা খুব বেশি পরিমাণ ব্যবহার করার দরকার নেই চপের ক্ষেত্রে। এইবার আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব, একবারেই কিন্তু অনেকটা জল দেওয়া যাবে না।
লোটে মাছের চপ বানানোর ক্ষেত্রে এই ব্যাটারটা গোলাই কিন্তু সবথেকে প্রধান বিষয়। ব্যাটারটা যেভাবে গোলা হবে সেইভাবেই কিন্তু চপটা হবে। ব্যাটারটা যত সুন্দরভাবে গুলতে পারবো চপটাও কিন্তু তত সুন্দর হবে। এর কারণ হলো লোটে মাছটা যেহেতু লোটে মাছের যে স্কিনটা সেটা কিন্তু তেলতেলে হয়, আর ওর গায়ে কিন্তু এই ব্যাটারটা থাকতে চায় না। তো ব্যাটারটা এমনভাবে গুলতে হবে না বেশি পাতলা না বেশি মোটা। তো দেখতে পাচ্ছ তোমাদের আমি দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমার অনেকটা একটু মোটা মোটা মতন হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি এর মধ্যে জল ব্যবহার করেছি। আর যেটুকু মোটা দেখাচ্ছে সেটুকু ওই যে আদা রসুনের পেস্টটা, সেটা যেহেতু আমি একটু বেশি মিহি করিনি, তো সেই জন্যই কিন্তু এটা একটু মোটা মোটা মতন দেখাচ্ছে। কিন্তু ব্যাটারটা কিন্তু এইভাবেই আমি হাতে তুলে তুলে তোমাদের বারবার দেখাচ্ছি যে এই থিকনেসটা কিন্তু এরকমটাই হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু খুব দারুণ টেস্ট আসে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে গুলে নেব, কারণ ব্যাটারটার উপরেই কিন্তু আমাদের চপটা নির্ভর করে, আর এই ব্যাটারটার জন্যই কিন্তু চপটা ভালো লাগবে। তো তোমরা নিজেদের সুবিধার জন্য কিন্তু এই আস্ত আস্ত লোটে মাছ না করে ছোট ছোট করেও কেটে নিতে পারো, কিন্তু এইভাবে ব্যাটারটা যদি ঠিকঠাক একদম পারফেক্ট ওয়েতে করা যায় তাহলে কিন্তু আস্ত আস্ত লোটে মাছ ভাজা কিন্তু কোনো ব্যাপারই না। তোমাদের আমি এক একটা করে ভেজে দেখিয়েই দেবো। আমার লোটে মাছের যে চপগুলো থাকবে তো সেইগুলোর কিন্তু গায়ে খুব সুন্দরভাবেই ব্যাটার লেগে থাকবে এবং লোটে মাছ কিন্তু একদমই বেরিয়ে বেরিয়ে আসবে না। লোটে মাছের ব্যাটারটা তো একদম রেডি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল গরম হওয়ার জন্য। আর কড়াইতে কিন্তু তেলটা অবশ্যই ঠিকঠাক ওয়েতে গরম করতে হবে। এবার আমি এর মধ্যে একটুখানি ব্যাটার ফেলে দেখে নিচ্ছি তেলটা আমার গরম হয়ে না গেছে নাকি। ব্যাটারটা যদি উপরে উঠে ভেসে আসে তাহলে বুঝতে হবে আমার কিন্তু ব্যাটার রেডি। আর এইবার আমি এক এক করে লোটে মাছের চপগুলো দিয়ে দেবো। আর লোটে মাছের চপের ক্ষেত্রে না তেলটা একটু বেশি দিলেই বেটার হবে, কারণ কি যেহেতু এর গায়ে ব্যাটারটা থাকতে চায় না, মানে ব্যাটার থেকে তুলেই একদম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দোকানে কিন্তু এইভাবেই করে। আর দোকানে কিন্তু দোকানের যে চপের দোকানগুলো হয় সেই চপের দোকানগুলোতে কিন্তু কড়াইতে এতটাই বেশি পরিমাণ তেল থাকে, ওখানে কিন্তু চপ ভাজতে একদম অসুবিধা হয় না। কারণ আমাদের এই যে কড়াইতে যতটাই কম তেল দেবো তত কিন্তু এরকম আস্ত আস্ত লোটে মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়ে থাকে। তো সেই জন্য আমি বলবো কড়াইতে বাড়িতে যদি লোটে মাছ বানানো হয়, লোটে মাছের চপ বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, মানে যতটা সম্ভব ততটা বেশি পরিমাণ তেল দিতে হবে। আর কড়াইটা যদি ছোট হয় তাহলে খুবই ভালো হয়। আমি এখানে তিনটে তিনটে করে ভেজে নিয়েছি, তো তোমরা এক একটা করেও ভেজে নিতে পারো। আর লোটে মাছের চপ যেহেতু বাড়িতে বানানো হচ্ছে সেই জন্য একটু বেশি পরিমাণে না বানালে চলে না, কারণ এই লোটে মাছের চপ বিশ্বাস করো তোমরা বাড়িতে বানিয়ে দেখো, বানালে না সত্যি খাবারে কম পড়ে যায়, মানে এতটাই সুস্বাদু হয় খেতে। অনেক মাছের কচুরি, ভেটকি ফিশ ফ্রাই সব কিছুকেই হার মানাবে। বাটার ফিশ ফ্রাই এ সমস্তগুলোকে কিন্তু একদমই এই যে লোটে মাছের চপ সব কিছুকেই কিন্তু হার মানিয়ে ফেলবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদম আস্তে আস্তে লোটে মাছের চপ রেডি। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, ভীষণ মুচমুচে হয়। আর যদি মুচমুচে করার ট্রিক্স হলো চালের গুঁড়ি ব্যবহার করা যেতে পারে। আর আমি কিন্তু এখানে শুধু নিট বেসনই ব্যবহার করেছি। বেসনের গুণমানটা যদি একটু ভালো থাকে, মানে বেসনের যে কোয়ালিটিটা যদি একটু ভালো থাকে, তাহলে কিন্তু এই সমস্ত চালের গুঁড়ি টুড়ি না ব্যবহার করলেও চলে। মানে বাড়িতে তৈরি যদি বেসনটা আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু দারুণ হয় খেতে। তো আমি এখানে কিন্তু কোনো রকম চালের গুঁড়ি ব্যবহার করিনি, তা সত্ত্বেও কিন্তু আমার খুব সুন্দর মতনই মুচমুচে হয়েছিল। প্রথম ব্যাচেরটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আর একটা ব্যাচ দিয়ে দিয়েছি। আর আমি তিনটে তিনটে করেই ভেজে নিচ্ছি। তেলের পরিমাণ অনুসারে কিন্তু ভাজতে হবে। তো সব থেকে ভালো হয় একটা একটা করে ভেজে নিতে, কিন্তু একটা একটা করে ভেজে নিলে যেহেতু লোটে মাছের চপটা বাড়িতে বানালে কিন্তু আমাদের অল্প বানালে কিন্তু চলে না। আর অল্প বানানোর ক্ষেত্রে একটা একটা করে ভাজলে অনেকটা টাইমের ব্যাপার, তো সেই জন্য দুটো বা তিনটে করে ভাজতেই হয়। সেই জন্য আমি বলবো একটু বেশি তেল দিয়ে কড়াইতে বেশি তেল দিয়ে বেশি করে লোটে মাছ ভাজলেই খুব বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছ লোটে মাছের যে চপটা কি সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে এবং ব্যাটারগুলো কিন্তু সব প্রত্যেকটাই গায়ে লেগে আছে, একটাও বেরিয়ে যায়নি। আর ভিতরে সেই সফট জুসি আমাদের লোটে মাছ দারুণ হয়েছিল খেতে। তো তোমরা, আমি রিকোয়েস্ট করব তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো টাটা আজকের মতন।